হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিও শুরুটা একটু অন্যরকম হয়েছে। বাজারে এসেছি, সমস্ত বোতলে যার যার বোতল তার তার নাম লিখে পার্মানেন্ট করে নিলাম। আর এখানে দেখো মিল্টনের হটপটটা আমরা গিফট হিসেবে প্যাকেজিং করছি। এটা সাড়ে চারশো টাকা মতো নিয়েছে, কারণ আজকে আছে বিয়েবাড়ির ইনভিটেশন। সকাল থেকে তেমন কিছু না করাই আর কিছু শ্যুটও করিনি। আর আমি কেমন করে মেকআপ করে সাজুগুজু করি সেটার ভিডিও তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, তাই আর সাজুগুজুর ভিডিও করিনি। আমি আর মা এখানে রেডি। আর এই যে যে লেহেঙ্গাটা আমার দেখতে পাচ্ছ, দু হাজার আঠেরোয় লাস্ট পরেছিলাম, পাক্কা ছ বছর পর আবার পরলাম। তখন অন্যরকম লাগতো, এখন অন্যরকম লাগে। তো আমাদের সাজুগুজু রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো। বিয়েটা একটা লজে হচ্ছে, বাড়ি থেকে ভেন্যু বেশি দূর না, মাত্র পনেরো মিনিটের রাস্তা। কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ার কারণে আমাদের টোটো বুক করতে হয়েছে। তো টোটো এসে গেছে, এখন আমরা যাব বিয়ের ভেন্যুতে। আর আমাদের এলাকায় এর আগে কোনো বিয়ে লজে হয়নি, এই প্রথম কোনো বিয়ে লজে হলো শুধুমাত্র বৃষ্টির কারণে। আর আমাদের এখানে একটাই লজ, তো সেখানে চলে এসেছি আমরা। আর আমার একটা দিদির বিয়ে, আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই একটা বাড়ি আছে, সেই বাড়ির দিদিটার বিয়ে। তো লজে চলে আসার পর সবার প্রথমে আমি আর মা চলে গেছিলাম গিফটটা দিতে। আর বিয়ের লগ্ন যেহেতু সাড়ে আটটা থেকে ছিল, সেই কারণে সব কিছু বেশ জাঁকজমক ছিল। আর সবাই চলে এসেছিল, রিলেটিভস বলো, যাদের ইনভিটেশন করা হয়েছিল। তো আমরা গিয়ে গিফটটা দেবো, তখন দেখি যে বিয়ের কোণে ফটোশ্যুট হচ্ছে তার মায়ের সঙ্গে। আর ফটোশ্যুটের জন্য টাইম যথাযথ পাইনি, সেই কারণেই ফটোশ্যুটটা এখনও চলছিল। তো আমরা গিয়ে সাইডে একটু সময় দাঁড়িয়েছিলাম, তারপরে মা গিফটটা দিয়ে দিল আর আমার হাতে বরমালা ধরিয়ে দিয়েছিল। ওদিকে কিন্তু অলরেডি বর বরযাত্রী নিয়ে চলে এসেছে। তো আমার হাতে মালাটা ধরিয়ে দেওয়ার একটাই কারণ, তো দিদিকে বলছিল মালাটা পরে নেওয়ার জন্য, কিন্তু ও বলছিল যে একটু ফটোশ্যুট করে নিই তারপরে মালাটা পরবো। তাই আর কি আমি মালা হাতে নিয়ে বসেছিলাম। তো ভিডিওটা না আমি বেশি বড় করিনি, যেহেতু বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে একটা বিয়ে বাড়িতে গেছি, তো সেখানে গিয়ে শ্যুট করাটা না একটু ইম্পসিবল হয়ে যায়। সেই কারণে তাও আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখান থেকে ফটোশ্যুট সারা হয়ে গেলে আমিও একটা দুটো ছবি তুলেছিলাম। তোলার পর বেশি লেট করিনি, কারণ ভাইয়ের তো এক্সাম রানিং চলছে আর আমারও এক্সাম রয়েছে, সেই কারণে আমরা বেশিক্ষণ লেট করিনি। গিয়ে জাস্ট কিছুক্ষণ ঘুরে ফিরে আমরা খাওয়া দাওয়া করে আর একটু সময় বসে চলে এসেছিলাম। আর যেহেতু জেনারেটারে এখানে সমস্ত লাইটিংয়ের ব্যবস্থা ছিল, মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছিলো, মানে জেনারেটার কারেন্ট চলে আসলে জেনারেটারটা অফ হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে একটু অন্ধকারও হয়ে গেছিলো। তো এই দেখো সমস্ত লোকজন এসে গেছে। আর লজের ভেতরে যে এতটা সুন্দর করেছে, আমি এখনও আগে পর্যন্ত আসিনি, সেই কারণে জানি না। অনেকটা জায়গা লজের ভিতরে, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ওপরে করা হয়েছে। তো তারপরে আমি স্টার্টার নিয়ে নিয়েছিলাম, আর এই সময় ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিলাম, কারণ এই সময় আবার লোডশেডিং হয়ে গেছিলো। তো স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর কফি। তারপরে মেন কোর্সে চলে এসেছিলাম, আর তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম কি কি ছিল, তোমরা পজ করে দেখে নিতে পারো। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, আর নিচে যাও একটু পাখার ব্যবস্থা ছিল, ওপরে পাখার ব্যবস্থা অতটা ছিল না। আর ওপরে চারিদিকটা তো পুরো ঘেরা ছিল, সেই কারণে ভীষণ গরম লাগছিল। আমার একটু ক্লিপ আছে খাওয়ার, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা গরমের ভিতরে কষ্ট পেয়েছি আর খেয়েছি। তো আমার বন্ধু ক্যাটারিংয়ে ছিল, ও আমার পাশের বাড়ি, তাই ওকে আমি একটু আড্ডা মেরে দেখিয়ে দিলাম। আর মেনুতে কী কী ছিল চলো তোমাদের একবার করে বলে দিই। ছিল হচ্ছে রাধা পল্লবী, আর তার সঙ্গে ছিল চানা মশালা। তো এটা খেতে বেশ ভালোই ছিল। বিয়েবাড়ির সব রান্নাবান্নাই ভালো হয় বাড়ির থেকে, কারণ বাড়ি আমরা একঘেয়েমি রান্না করে খেতে খেতে সেগুলো আমাদের আর ভালো লাগে না। আর যারা রান্না করে তাদের দেখবে একটু অন্যের হাতের রান্না পেলে খেতে বেশ মজাই লাগে। প্রত্যেকটা বিয়েবাড়ি গিয়ে কিন্তু আমরা একটা টেবিল পুরো বুক করে নিয়ে বসি, কারণ আমরা চারজন থাকি। আজকে বাবা ছুটি পায়নি, তাই আমরা তিনজন বসেছিলাম আর একটা টেবিল ফাঁকা ছিল। তারপরে পাতে পড়ে গেল সাদা ভাত, আর এখানে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল আর আলুর চিপস। লেবু চিপে বেশ খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়াটা আরও সুন্দর হতো যদি না গরমটা একটু কম থাকতো। তো ওপরে পাখাগুলো না চললে তো কিছু বলাও যাচ্ছিল না। আর আমি যে আজকে খাচ্ছি, এই ক্যাটারিংয়ের ব্যবস্থাটা এতটা ভালো ছিল তোমাদের কি বলবো, আমি একটু ক্লিপও নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপরে পড়েছিল পটল চিংড়ি, যেটাও খেতে ভালো ছিল। তো ক্যাটারিংয়ের ব্যবস্থাটা বলে দিই তোমাদের। ক্যাটারিংয়ের যে হোস্ট সে হচ্ছে আমার মামা বাড়িতেই আমার মায়ের ভাই হয়, মানে একটু দূর সম্পর্কের ভাই হয়। তোর ক্যাটারিংয়ের সিস্টেমটা এতটাই সুন্দর, মানে প্রত্যেকটা রেসিপি ধরো ভাত, ডাল, পটল চিংড়ি, মাছ, এই চারটে খাওয়া হয়ে গেল। খাওয়া হয়ে যাওয়ার পর আবার পুরো আলাদা আলাদা করে ছোট ছোট বক্সে করে নিয়ে ওরা প্রত্যেকটা টেবিলে এসে জিজ্ঞাসা করে যে কার কোনটা আবার লাগবে, মানে তাকে আবার সেটা দেয়। মানে কাউকে আর এক্সট্রা করে কোনো ক্যাটারিং যারা আছে তাদের কাছে ডেকে বলতে হবে না যে আমার এই খাবারটা লাগবে, ওরাই নিয়ে নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করবে। তারপরে পাতে পড়ে গেছিলো হচ্ছে দই কাতলা। আমি গ্রেভিটা সচরাচর কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই নিই না, শুধু মাছটাই খাই, কারণ এইসব খেতে খেতেই আমার পেট অর্ধেক ভরে যায়। তো এই দেখো ক্যাটারিং ব্যবস্থা, তোমাদের আমি যে ব্যবস্থাটার কথা বলছিলাম। আর মামার ব্যবহারটাও খুব সুন্দর। আমি কিন্তু কোনো ক্যাটারিং প্রমোশন করছি না, আমার এই সিস্টেমটা ভীষণ ভালো লেগেছে, সেই কারণে আমি তোমাদের সাথে এটা শেয়ার করেছি। তো খাওয়া দাওয়া তো সেরেছি, তারপরে হচ্ছে এর পরে পাতে পড়ে গেছিলো স্যালাড আর ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা খেতে ভালো ছিল। আর আমাকে, আমি ভিডিও করছি বলে আমাকে দেখে দেখে লেগ পিস দিয়েছিল, কিন্তু লেগ পিস আমি খুব একটা পছন্দ করি না, আমার থেকে ভাই বেশি পছন্দ করে, তাই আমি পরে এদিক ওদিক তাকিয়ে লেগ পিসটা টুপ করে ভাইকে দিয়ে দিয়েছিলাম। আর ভাইও আমার, আমার পছন্দের চিকেনের পিস ভাইয়ের পড়েছিল, আর ভাইয়ের পছন্দের চিকেনের পিস আমার পড়েছিল, তাই আমরা অল্টারনেট করে নিয়েছিলাম। এবার দেখো গরমে আমার অবস্থা, আমি আর মা একদম নাজেহাল অবস্থা, ঘাম মুছবো নাকি খাবো কোনটাই বুঝতে পারছিলাম না। তো এইভাবেই যথাযথভাবে খাওয়াটা তো কমপ্লিট করেছিলামই। তারপরে ছিল আমের চাটনি, কালাকাঁদ, পাঁপড় আর হচ্ছে রসগোল্লা, লাস্টে ছিল হচ্ছে হজমোলা আর কোন আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেলে তারপরে আমরা একটু বিয়ে দেখেছিলাম, দেখেছিলাম বলতে সাত পাকে ঘোড়াটা শুভদৃষ্টিটাই রেখেছিলাম, তারপরে আর কিছু দেখতে পারিনি।
জানি ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু প্লিজ তোমরা <laughs> কিছু মনে করো না। আর আজকে ভাই আমাকে ভিডিও করে দিয়েছে, যার জন্য আমি ভীষণ হ্যাপি। ভাই সচরাচর ভিডিও করে দিতে আমাকে একদম চায় না। আর চিকেনটা এতই ভালো হয়েছিল যে আমি আরেকবার চিকেনটা নিয়েছিলাম। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল বাটনটা ক্লিক করে সঙ্গে থেকো, যাতে আমি কোনো নতুন নতুন ভিডিও পোস্ট করলে তোমরা সবার আগে দেখতে পাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টও করো, আমি আগের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়েছি, তো কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি ভিডিও করার অনেক উদ্যোগ পাই তোমাদের এই কমেন্টের জন্য। তো thank you তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এখানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। তো চলো এবার আবার নিচে যাই, নিচে গিয়ে কিছুক্ষণ একটু বিয়ে দেখে বাড়িতে যাই। তো এখানে এই যে বিয়ে হচ্ছে সাত পাক ঘোরা হচ্ছে, আর এইটুকুই দেখেছিলাম জানো তো, কারণ বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছিলো ঝিরিঝিরি করে। যে টোটোটাই করে আমরা এসছিলাম সেই টোটোটাই আবার আমরা, মা ফোন করে ডেকেছিল, সেই টোটোটাতেই করে আমরা আবার বাড়ি চলে গেছিলাম। তো চলো তাহলে টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর বিন্দাস থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হবে পরে।